হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব, মেডিসিনটির নাম হচ্ছে Edysta two point five mg tablet। এর জেনেরিক Tadalafil। এই মেডিসিনটি বাজারজাত করেছে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ওষুধটি কী কী ক্ষেত্রে ডাক্তাররা নির্দেশনা দিয়ে থাকে, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
Edysta two point five mg tablet.
এই ওষুধটি যে সকল রোগের ক্ষেত্রে কাজ করে সেগুলো হচ্ছে erectile dysfunction, benign prostatic hyperplasia। যে সকল রোগী মিলন করার সময় দ্রুত বীর্যপাত হয়ে যায়, মিলনের সাথে সাথে বীর্য বেরিয়ে আসে, সেই সকল রোগীর ক্ষেত্রে এটি নির্দেশিত। এছাড়াও লিঙ্গ উত্থানজনিত সমস্যায় এটি সেবন করা হয়। অর্থাৎ যে সকল রোগী স্ত্রীর সাথে মিলন করার সময় অথবা সঙ্গিনীর সাথে মিলন করার সময় দ্রুত বীর্যপাত হয়ে যায়, বেশিক্ষণ মিলন করতে পারেন না, তাদের ক্ষেত্রে Edysta two point five mg নির্দেশিত। এছাড়াও যৌন কার্য বাড়ানোর ক্ষেত্রে সেবন করা হয় এই ওষুধটি। এটি মিলন করার সময় বাড়ানোর ক্ষেত্রে Edysta two point five mg সেবন করা হয়। এবং যাদের প্রস্রাবের সমস্যা, প্রস্রাব ক্লিয়ার হয় না, মূত্রথলিজনিত সমস্যায় এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। সেবনবিধি: এটি দিনে একবার সেবন করতে হবে অথবা মিলনের তিরিশ থেকে এক ঘন্টা পূর্বে সেবন করলে ভালো হয়। এই মেডিসিনটি এক গ্লাস দুধের সাথে সেবন করলে আরও ভালো ফলাফল পাওয়া যায়। ডাক্তারের পরামর্শ অনুযায়ী Edysta two point five mg tablet দুই থেকে তিন মাস সেবন করলে যৌন সমস্যা থেকে পুরোপুরি মুক্তি সম্ভব। Edysta two point five mg ট্যাবলেটের দাম প্রতি পিস দশ টাকা। এক পাতায় দশটি ট্যাবলেট থাকে। দশটি ট্যাবলেটের দাম একশো টাকা।
এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, কোমর ব্যথা, ক্ষুধামন্দা, নাক বন্ধ, বমি বমি ভাব ইত্যাদি। সতর্কতা: যে সকল রোগীদের ক্ষেত্রে হার্টের এনজিনার ব্যথা রয়েছে, যাদের কিডনির সমস্যা রয়েছে, লিভারের সমস্যা রয়েছে, সেই সব রোগীদের ক্ষেত্রে সতর্ক অবস্থা অবলম্বন করতে হবে। আজ এই পর্যন্তই। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।